গ্যালারির দিকে তাকিয়ে মনে হচ্ছিল যেন লাল সমুদ্র। প্রায় 55,000 দর্শকের গায়ে লাল জার্সি, এক কোনায় সাদা জার্সি পরা শদুয়েক বাংলাদেশি সমর্থক। এই শদুয়েক সমর্থকের মনেও লুকিয়েছিল জয়ের আকাঙ্ক্ষা। 5 দিন আগে ঢাকায় হংকংয়ের কাছে 4-3 গোলে হেরে যাওয়া হতাশা ভুলতে আজ হংকংয়ের কাইতাক স্টেডিয়ামে তারা জয়ই চাইছিল। ফিরতি এই ম্যাচে 10 জনের হংকংয়ের বিপক্ষে জিততে পারলেও শেষ পর্যন্ত ড্র করতে পেরেছে বাংলাদেশ দল। ম্যাচটা না জেতা বাংলাদেশে 2027 এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে ওঠার আশা প্রায় শেষই হয়ে যায়। আজ পরে ভারতের মার্গোয়ে গ্রুপের অন্য ম্যাচে সিঙ্গাপুর ভারতকে 2-1 গোলে হারানোতেই বাংলাদেশের বিদায় পুরোপুরি নিশ্চিত হয়ে যায়। 4 ম্যাচ শেষে বাংলাদেশের পয়েন্ট 2, হংকংয়ের 8। 4 ম্যাচে ভারতের পয়েন্ট 2, সিঙ্গাপুরের 8। বিদায় নিশ্চিত হয়েছে ভারতও। হংকং কিংবা সিঙ্গাপুর এক দলই সি গ্রুপ থেকে চূড়ান্ত পর্বে খেলবে। টিকে থাকতে হলে হংকংয়ের বিপক্ষে আজ জয়ের বিকল্প ছিল না বাংলাদেশে। তবে ড্রটাও কম নয়। গোল করে বাংলাদেশের সমতা এনে 1 পয়েন্ট উপহার দেওয়া গোলদাতা রাকিব ম্যাচ শেষে খুশি। আল্লাহর অশেষ রহমত, গোল করতে পেরেছি। গত 15 দিন আমরা অনেক কষ্ট করেছি, সেটা সেই কষ্টের ফল। আমরা অনেক ভালো ফুটবল খেলেছি, প্রত্যেকটা খেলোয়াড় কঠোর পরিশ্রম করেছে, যে কারণে ম্যাচটা ড্র করতে পেরেছি। আমরা জিততেও পারতাম, কিন্তু আমরা অনেক সুযোগ নষ্ট করেছি। কোচ হাবিয়ের কারবারের কথাটাও সন্তুষ্টি। আমরা সবাই একই লক্ষ্যে একতাবদ্ধ। আমরা জানি আমরা খুব ভালো খেলেছি, পারফর্ম করছি, কিন্তু 3 পয়েন্টের অভাব থেকে যাচ্ছে। একবার সেই 3 পয়েন্ট পেলে নিশ্চিতভাবেই পরবর্তী ধাপে পৌঁছাতে পারবো। আশা করি ভারতের বিপক্ষে পরের ম্যাচেই সেটা হবে। ঢাকায় সেই ম্যাচ হবে 18 নভেম্বর। ঢাকায় 9 অক্টোবর হংকং ম্যাচের একাদশে সমিত জায়ানকে না রাখায় বিস্তর সমালোচিত হয়েছে কোচ কাবরেরার। ফিরতি ম্যাচে তিনি একাদশে রেখেছেন তরুণ জায়ান আহমেদ ও সমিত সোমকে, ফিরিয়েছেন ডিফেন্ডার তপু বর্মনকেও। এই 3 বদল নিয়ে নেমেই অবশ্য প্রথমার্ধে তেমন কোনো আক্রমণ করতে পারেনি বাংলাদেশ। আক্রমণ আসেনি হংকংয়ের দিক থেকেও। বাংলাদেশের আক্রমণ করতে 22 মিনিটে পাওয়া ফ্রি কিক বল নিয়ে হংকংয়ের বক্সে ঢোকার চেষ্টা করেছিলেন সমিত সোম। তাকে আটকাতে না পেরে জার্সি ধরে টেনে ফেলে দেন হংকংয়ের এক খেলোয়াড়। হামজা ফ্রি কিক নিলেও তা মানব দেয়ালে লেগে ফিরে আসে। 32 মিনিটে বদলে যায় ম্যাচের ছবি। হংকংয়ের আক্রমণ ঠেকাতে গিয়ে ডিফেন্ডার তারিক কাজী ডি বক্সের ভিতরে ফাউল করে বসেন। রেফারির সঙ্গে সঙ্গে পেনাল্টি দেন এবং তারিককে হলুদ কার্ড দেখান। স্পট কিকে বাংলাদেশ গোলকিপার মিতুল মার্মাকে কোনো সুযোগই দেননি হংকংয়ের অধিনায়ক ও ফরওয়ার্ড মাত ওরে। এই একটি গোল ছাড়া আর তেমন কোনো ভালো সুযোগ পায়নি হংকং।
তবে বাংলাদেশ পেয়েছে, সেটা অবশ্য 10 জনের হংকংয়ের বিপক্ষে। 63 মিনিটে কোচ সোহেল রানা ও জায়ানকে তুলে মাঠে পাঠান ফাহমিদুল ও জামালকে। তারা আশায় বাংলাদেশের আক্রমণ গতি বাড়ে, গোলেরও সুযোগ তৈরি হয়। 73 মিনিটে হংকং হয়ে যায় 10 জনের দল। সমিতকে ফাউল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন ডিফেন্ডার অলিভার বেঞ্জামিন। বাংলাদেশের জন্য গোলের সুবর্ণ সুযোগটি আসে 80 মিনিটে। সাদের ক্রস থেকে পা সোয়ালে গোল। এমন পরিস্থিতিতে ফাহমিদুল বলে পায়ে সংযোগ ঘটাতে পারেননি। 84 মিনিটে ঘটে অপেক্ষার অবসান। বদলি নামা ফাহিম নিখুঁত ক্রস ফাহমিদুলের কাছে পৌঁছালে তিনি হেড বল নামিয়ে দেন রাকিব হোসেনের সামনে। রাকিব গায়ে গায়ে হংকং ডিফেন্ডারের ফাঁক গলে দারুণ প্লেসিংয়ে বল জড়ান জালে। ম্যাচ ফিরে আসে সমতা 1-1। এই গোলের আগে মিনিট দশেক টানা আক্রমণ ছিল বাংলাদেশ। সে আক্রমণেরও ফসল রাকিবের গোল। অতিরিক্ত 6 মিনিটে বাংলাদেশ আক্রমণ ছিল, লম্বা থ্রো, ক্রস, গোল করার চেষ্টা সবই হয়েছে, কিন্তু জয়সূচক গোলটা আসেনি কাঙ্ক্ষিত 3 পয়েন্ট। তবে দলের মনোবল ধরে রাখতে স্বস্তির এই ড্রটাও বাংলাদেশের জন্য যথেষ্ট দামি। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।